তোমরা অনেকেই জানতে চেয়েছো, দিদি তোমাদের জাম কি পেকেছে, কতটা পেকেছে, কতটা হয়েছে, সেটাই তোমাদের শেয়ার করছি। তো জাম তো দেখতেই পাচ্ছ কতটা পেকেছে বা কতটা হয়েছে। তো আমার কিন্তু খুব ইচ্ছে করছে জাম ঝাঁকা করতে, তো সেজন্যই চলে গেলাম ছাদে আর দেখাচ্ছি তোমাদের যে কতটা জাম পেকেছে। যেটুকু পেকেছে সেখান থেকে আমি তুলে নেব অল্প কিছু পাকা জাম, যে জামগুলো কালো হয়ে গেছে। আর জামের সাইজটা দেখতে পাচ্ছ কতটা বড়, কতটা সুন্দর। আর এই যে আমি নিজের হাতে পারছি, তোমাদের বলে বোঝাতে পারবো না যে কতটা আনন্দ হচ্ছে। কোনোদিন তো এরকম নিজের হাতে জাম তুলতে পারিনি। তো এই গাছটা যতদিন হয়েছে, যতদিনই ফল দিচ্ছে, ততদিন কিন্তু এই নিজের হাতেই তুলছি আর এই আনন্দটা উপভোগ করছি। তো এই জন্য আমার আমার হাজব্যান্ডকে অনেক অনেক ধন্যবাদ দেওয়া উচিত যে সে এই এত সুন্দর গাছটাকে বসিয়েছে এবং সেই কারণেই কিন্তু এই আনন্দটা আমরা পাচ্ছি। তো যাই হোক, এবারে আমরা কিন্তু জামটা সুন্দর করে তুলে নেব। আর তোমরা কে কে জাম পছন্দ করো আর এইভাবে জাম তুলতে ভালোবাসো সেটা জানিও। আমাদের কিন্তু নিচে পড়া জাম আমরা কেউ খাই না, তার কারণ হলো আমাদের জাম নিচে পড়েই না, কারণ আমাদের যখনই পাকে তখনই আমরা হাত থেকে তুলে নিই। এটা দেখো একদম ছাদের সাথেই লেগে আছে, আমি কিন্তু এটা বসে বসে তুলছি। আর যেহেতু হাত থেকে তোলা হয় সেই কারণে নিচে পড়ার সময় পায় না। তো জাম তো আমার তোলা হয়ে গেছে অনেকটাই, এদিকে নিচে ডাক পড়ে গেছে, আম তুলছে, মানে আম গাছে উঠেছে আম পাড়তে। তো অনেকক্ষণ ধরে ডাকছে। তো আমি কিন্তু এখানে জামটা তুলে ভেবেছিলাম একটু সবজি কাটবো ছাদে বেশ সকালবেলা, কিন্তু সেটা আর হয়ে উঠছে না, কারণ নিচে ডাকাডাকি পড়ে গেছে। তো নিচেই চলে যাব, গিয়ে দেখি আম কতটা পেরেছে। তো শাকটা রেখে আমি চলে গেলাম, মানে শাক সবজি কাটা রেখে চলে গেলাম নিচে, গিয়ে দেখলাম অনেকটাই আম পেরেছে। এটাও কিন্তু আমাদের গাছের আম। দেখো গাছের নিজেদের, মানে আমার হাজব্যান্ডের হাতেই বসানো গাছগুলো, তো নিজের হাতে বসানো এই যে ফলগুলো হচ্ছে সেটার কিন্তু আনন্দ সম্পূর্ণ আলাদা। এটা কিন্তু কিনে যতই তুমি খাও সেই আনন্দ কিন্তু তুমি মানে কেনা আমের মধ্যে পাবে না। আম পাড়ার পরে দেখো পেরে নিল কতটা জামরুল, ডাল কেটে দিয়েছে যেহেতু পাশের বাড়ি যায় বলে। তো যাই হোক, এবার আসল পর্বে আসি। এই যে আমার যে জাম মাখতে ইচ্ছে করেছিল সেই জাম মাখার পর্বেই চলে আসি। আমি ছাদে, মানে এটা বিকেলবেলা, খাওয়া দাওয়া সবার হয়ে গেছে। রোদ্রের তেজ কিন্তু খুবই আছে, কারণ রোদ না থাকলে কিন্তু কোনো মাখামুখি খাওয়ার মানে ইচ্ছেটা হয় না। তো সবাই নিচে রয়েছে, আমি ছাদে চলে এলাম ভিডিও করতে। ভিডিও করতে এসেছি সেই জাম গাছের মানে জামের ডালের পাশে বসেই, মানে যেমনটি হয় যে খাসিকে পাশে দাঁড় করিয়ে রেখেছে, এদিকে খাসি কাটছে, এমন হয় না। তো সেই রকমই কষ্ট হচ্ছে, জামগুলো দেখছে যে আমাকে তো এমনি করে ওরা খেয়ে নেবে। তো যাই হোক, আমার তো ভীষণ ভালো লাগছে এই ভেবে যে ওদের পাশে রেখে আমি জামগুলো মানে তোমাদেরকে দেখাতে পারছি এই ভিডিওটা। তো যাই হোক, এই ভিডিওটা করতে আমার খুবই কষ্ট হচ্ছে এই কারণে যে খুব রোদের তেজ, আর একা একা সব কিছু সাজ সরঞ্জাম যা কিছু লাগবে সব টেনে টেনে নিয়ে এসেছি ছাদে ভিডিওটা করব বলে। আর জামের দেখো কতটা শ্বাস মোটা, জামগুলো তো বড় দেখতেই পাচ্ছ। আমি কিন্তু জামের পেছনটা ফেলে দিয়ে এই জামের গাগুলো একটু করে কেটে দিয়েছি। এরকম করে সব জামগুলোই করেছি। আর একটা টিফিন বাটি নিয়েছি, এটার মধ্যে করেই আমি ঝাঁকানাকা ঝাঁকানাকা করে নেব। তো তার জন্য আমি নিয়েছি পরিমাণ মতো নুন আর দুটো কাঁচা লঙ্কা, খুব বেশি ঝাল দেবো না। তো এর মধ্যে দিয়ে দেবো এবারে এক চামচ চিনি। চিনিটা বলো না, তাহলে কিন্তু আমার হাজব্যান্ড কিন্তু দেখলে খাবে না, কাউকে চুপ চুপ কাউকে বলবে না, ঠিক আছে? আচ্ছা, এইবারে দিলাম চারের এক অংশ লেবু। এই লেবুর রসটা দিলে এর স্বাদ কিন্তু অনেক গুণ বেড়ে যায়। আর গন্ধের জন্য দিলাম লেবু পাতা। এইবার টিফিন বাটির ঢাকনাটা আটকে বেশ এইবার করব ঝাঁকানাকা ঝাঁকানাকা, যেটার জন্য কিনা আমি সকাল থেকে অপেক্ষা করছি। কিন্তু অবশেষে সেই সারাদিন কাজটা সেরে এই বিকেল হয়ে গেল। আমার তো ভয় লাগছিল কখন আমার নাইটির মধ্যে না ছিটে যায়, সেই কারণে আমি হাতটা বাড়িয়ে আমি ঝাঁকানাকা করছি। আর এক হাত থেকে মানে এক হাত দিয়ে তোমাদের এই ভিডিওটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি আমি কি কি নিয়েছিলাম এই ভিডিওটা করার জন্য। আর আমাদের চার সাইডের পরিবেশটা একটু দেখিয়ে নিচ্ছি। বীভৎস রোদ, দেখলে হয়তো বুঝতে পারবে। তো আমি একদিকে কিন্তু ঝাঁকা দিচ্ছি জামটায়। তো যাই হোক, হতে হতে তোমাদের আর একটুখানি বাইরের দিকটা দেখিয়ে দিচ্ছি। আর এই জাম গাছগুলো দেখো অনেকটাই পাকেনি। যারা দেখো দেখতে চেয়েছিল চেয়েছিলে তারা দেখে নাও কতটা পেকেছে আর কতটা জাম হয়েছে। তো নতুন বন্ধুদের বলবো, যদি কোনো নতুন বন্ধু এই ভিডিও দেখে থাকো আর যদি জাম ভালোবাসো, ফল ভালোবাসো, তাহলে তারা অতি অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
আর পুরনো বন্ধুরা, তোমাদের কি বলবো, তোমরা ভিডিওটা দেখলে তোমাদের অনেক অনেক তোমাদের জন্য ভালোবাসা রইল। আমার ঝাঁকা কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। আর দেখে নাও, যেহেতু জামটা চিড়ে চিড়ে দিয়েছি তাতে কি হয়েছে, আমার সম্পূর্ণ নুন ঝাল মশলাটা সুন্দর কিন্তু ঢুকেছে আর বেশ নরম হয়ে গেছে। এতটা মানে এই জামগুলোর মধ্যে দেখো এতটা মাংস থাকে, এত মোটা, আর দানাগুলো বেশ ছোট ছোট। আমার ভিডিওটা কেমন লাগছে তোমাদের জানি না, কিন্তু আমার কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগছে। আর সেটাই ভালো যে আমার ভালো লাগছে। তো দেখো একটা জামে কতটা মাংস থাকতে পারে। তো জামটা মাখা হয়ে গেছে, এবার খাবো। আর তোমাদের দেখিয়ে দিচ্ছি একটা, এই যে দেখো কতটা জাম, কতটা জাম। তো আমাদের এই জামটা কিন্তু অনেক দামি, অনেকে ভীষণ পছন্দ করে, খুব চাহিদা রয়েছে এই জামটার। দেখো একটা ফুলের মতো হয়ে গেল। তো এবার খাবো, কেউ নেই ছাদে, আমি একাই খাবো, কিন্তু এত সুন্দর লাগছে আর মনে হচ্ছে নিচে নিয়ে যেতে হবে না, আমি একাই খেয়ে নিই। তো যাই হোক, তোমাদের কাছে ভিডিওটা শেয়ার করলাম, ভালো লাগলে অবশ্যই লাইক করো আর কমেন্ট করে কিন্তু জানিও কেমন আমাদের জাম, কেমন আমাদের ফল গাছ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো আবার অন্য কোনো সময়ে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই ভালো থেকো, টাটা।